বিয়েটা করার মন আমারই ছিল, নিজে হাতে করে হারিয়ে ফেললাম।
চাচা,
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ।
ঘটক মশাই একটু সাবধানে,
তুমি আমার বোর গার ঘর পারছো কেন?
এই মেয়েটুক দেখে দিন কেরম সুন্দর হে।
তোমার সেই মানান সুন্দর বউ হবে না আমার। আসো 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 শোনা, আসো শোনা, আসো আসো।
বসো এখানে বসো।
এই তুই বিয়ে করেছিস এখন বুঝিস নি, তোর দুটো ছেলে পিলে হয়ে গেল। পায়ে বসাতে হয়, আস্তে আস্তে পড়ে না।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
সেই হবে রে।
ও ভাই একটু তাড়াতাড়ি করো, মেয়ে ছেলে যে সব হাবশি গেল, হুজুর মুজুর ডেকে নিয়ে এসো।
তাই তো, কাজই তো আমার সাথে আছে। তো ঘটক সাহেব আপনি বিয়েটা পড়িয়ে দেন, শুভ কাজ আর দেরি করে লাভ নেই।
হ্যাঁ বাপু, দেখো দিনে আমি বিয়েটা দিয়ে দিচ্ছি, আবার আমি যদি না পড়াই তাই পড়াবে কিটা?
যাও ওটো
চলো, শুভ কাজ, শুভ কাজ দেরি করা যাবে না বাপু।
ওটো, দেরি করে আর লাভ নেই,
না যায় বাপু সমস্যা।
কাজী সাহেবের বসতি দাও।
ঘটক মশাই একটু সাবধানে তো কেন?
পয়লা কাম করে পয়লা কাম করে সাবধানে না বসে
সাবধানে না বসে গো।
ও রে বাপু, ভিডিও ভিডিও করে তুলেও থুইতে পারো না নাকি? দেখা দিনে
হ্যাঁ গো, একটু সাবধানে বসেন।
আবার পড়ে গেল।
আবার পড়ে গেল গো।
এ এ কাজে আনতে বলে কিটা?
এ কাজী আনতে বিলাস কিটা গো,
ধর বাপু,
সাবধানে বসেন।
তোমার কাজ কাম হচ্ছে না ঘটক, তোমার কিন্তু কাজ কাম হচ্ছে না।
তুমি এসব বিয়ে পরীক্ষা চললাম বা অনেক আগে আচার করছো।
তুমি আমার বোর গার ঘর পারছো কেন?
এই বাপু বসা জায়গায় পাচ্ছি না বাপু, কোন বসবো কও দিনি।
তোমার এত জায়গায় হচ্ছে না, তোমার এখানে বস, এখানে।
ভালো বসেন একটু।
এই তো হয়ে গেল।
এ কাজী মিনসের স্বভাব ভালো নাই।
থাক তো, তুমি আর মন খারাপ করো না শোনা।
খালি বাবু এখানে বস। আরে বাবু এখনো বিয়ে হয়নি, দাঁড়াও তে, কাজটা সেরিয়ে দিই তারপরে তো ও করবা নাকি?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ খালি কই মেয়ের বাপটা কই গো? আসো।
আমি আসছি।
হ্যাঁ বাজি বসো। ওই খালি
হ্যাঁ
যা কথা ছিল তাই তো হইলো, তা দেন পাও না কেরাম কি বলো, জায়গায় বসে সব কাজটা সেরে নি।
হ্যাঁ, যেসব পাওনা কি, যেহেতু আমার একটাই মাত্রই মেয়ে, সেভাবেই দিয়ে দাও।
হ্যাঁ
যেহেতু বাড়ি ঘরে তো সব তারই, আমার তো আর কি, আমার তো আর কিছু নেই। যেহেতু জামাই বাবা যে আমার কাছেই থাক।
খালি বাবু আর কি দেনা পাওনার কথা আর কি কব, খালি যেহেতু মেয়েও তোমাদের ছেলেও তোমাদের হয়ে যাচ্ছে আজকের পর থেকে, তা সেহেতু তোমাদের তোমাদের বিষয় বাবু এর ভিতরে আমার মাথা গলানোর কোনো ব্যাপার না, আমার কাজটুকু
চাচা তোমার হচ্ছে না, তুমি তাড়াতাড়ি বিয়ে দাও তো আমার আগে, আমার ভাল লাগছে না।
আরে বাপু দাঁড়াও, তোমার যে একেবারে সহ্য, তোমার যে সহ্য, আরে বাবা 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 সহ্যই সচ্ছে না মনে আছে।
তোমার হচ্ছে না কাজ কাম, আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি আগে বিয়ে দাও।
মেয়েটুক দেখে দিন কেরম সুন্দর।
চাচা তোমার নজর কিন্তু ভাল লাগছে না, আমি কিন্তু চলে যাবো না।
বিয়েটা করার মন আমারই ছিল, নিজে হাতে করে হারিয়ে ফেললাম।
চাচা
হ্যাঁ দিনই থাক,
তোমার কাজ কাম হচ্ছে না চাচা, তাড়াতাড়ি করো, আমার গা ঘামছে।
তাকির তাকির রেঞ্জ আছো। তা আচ্ছা ঠিক আছে, তাহলে ওই থাকলো, তাহলে বিয়ের কাজটা তাহলে সম্পূর্ণ করি তাহলে।
হুম, শুরু করো।
হ্যাঁ তাহলে হ্যালো ছেলে, তোমার নাম কি?
আমার নাম সৈয়দ আলী।
সৈয়দ আলী।
সৈয়দ আলী।
তোমার আব্বার নাম কি গো?
আমার আব্বার নাম, আমার আব্বার নাম নেই,
আব্বার নাম নেই। তোমার মার নাম কি?
জানি নেই।
জানি না। তাহলে সৈয়দ আলী, মা মার নাম নেই, বাপ জানি না। আচ্ছা হ্যালো মেয়েটা, তোমার আব্বার নাম কি?
ধুরু।
ধরু। মা তো মরেই গিয়েছে। হ্যাঁ, মার নাম কি ছিল?
কষা মারি।
কষা মারি। নামও তো বাবু দেখছি যে খুব সুন্দর সুন্দর নাম, সব একেবারে বিয়াই বিয়ানের মিলিয়ে গিয়েছে একদম। হ্যাঁ, তোমার নাম জানো কি?
কষা মারি।
কষা। হ্যাঁ,
ঝাঁটা মারির পাশে, ঝাঁটা মারির পাশে।
ও আচ্ছা, তাহলে এই গ্রামের নামটা কি গো বাপু?
মস্তপুর।
মস্তপুর। তাহলে আমরা বিয়ের কাজটাই শুরু করতে যাই।
হ্যাঁ বিয়ের কাজটা তুমি একটু তাড়াতাড়ি করো দিন, আমার কিন্তু অসহ্য লাগছে, আমার কিন্তু খুব অসহ্য লাগছে বলে আমি কয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ আমার কিন্তু খুব অসহ্য লাগছে করছি,
এখন এখন মস্তপুরি নিবাসী, তাহলে আমরা বিয়ের কাজ সম্পূর্ণ করি।
বাবাজি ঠান্ডা হয়ে বসো বাবাজি।
হ্যাঁ।
তাড়াতাড়ি করো।